নমস্কার, আজ বলবো দণ্ডনায়ক শনিকে নিয়ে কিন্তু কৃপার মেজাজে আসছেন দেবগুরু বৃহস্পতি। তিন রাশির খুলতে চলেছে কিন্তু কপাল। কোনো জাতক বা জাতিকার ব্যক্তির জন্মকুষ্ঠিতে যদি দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব যদি ভালো অবস্থানে না থাকে, তাদের কিন্তু দুর্ভোগের শেষ থাকে না। আর সেই দেবগুরু বৃহস্পতি এবং দণ্ডনায়ক শনি অর্থাৎ কর্মফলদাতা শনি দুইজন মিলে কিন্তু, দুটো গ্রহ মিলে কিন্তু তিন রাশিকে কৃপা করতে চলেছেন। এই তিন রাশির আলস্য কাটিয়ে আমি বলবো, কাজে যদি মন দিতে পারো তবে কিন্তু বিপুল লাভ আসবে। এই জুন মাস থেকে কিন্তু উন্নতি শুরু হয়ে গেছে। বৈবাহিক জীবনে কিন্তু আসবে খুশির সংবাদ, অর্থাৎ বৈবাহিক জীবনে যে প্রবলেমগুলো চলছিল সেই প্রবলেমগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। যারা প্রেম জীবনের সাথে যুক্ত বা লাভ অ্যাফেয়ারে যুক্ত তারা কিন্তু সেই চলমান সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক যে ভালো ছিল না, সেই ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু আগের থেকে মজবুত হবে বা ভালো হবে। সেই তিন রাশির জাতক এবং জাতিকা হলো কর্কট রাশি, মকর রাশি, 3 নাম্বার কিন্তু মেষ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে আমাকে ভুলো না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। নমস্কার।